সোহরাওয়ার্দীতে জাতীয় সঙ্গীত গাওয়া হলো না। সেখানে মনে করেন অনেক কিছুই হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীত কিন্তু তারা গায়নি। তাইলে এইটা কি আপনার হৃদয়ে রক্তকরণ হবে না? এখন আমাদের এই সালাম সাহেব বলল যে আপনার আহ এই দেশে স্বাধীন হয়েছে নতুন কইরা, এরপর বিপ্লব হয়েছে। আমি ওনাকে যদি প্রশ্ন করি যে আপনি একজন মাওলানা মানুষ, আপনি বলেন বিপ্লব কি কোথাও কাগজ কলমে হয়েছে? আমাদের বিপ্লব হয়েছে, কিন্তু স্বীকৃতি হয়েছে গণ। এই জামাতের আমির সহ জামাতের অনেকের কাছে টকশোতে, আমার কাছে বিশটার মতো ছেপ করা আছে, টকশোতে এসে এসে একটা সময় যখন বলা হয় যে একাত্তর সাল, একাত্তর সালে এখন আমরা এটা পরে বলবো, এখন বলবো না। হ্যাঁ, নারী নেতৃত্ব হারাম আপনারা বলতেছেন, আমির হামজা বলে, অমুক বলে, তো এইটা ওনাদের নেতৃত্বে তখন ওনারা চেপে যায়, বলে যে ওটা জোট করেছিলাম। মানে জোট করলেও তো নারী নেতৃত্ব মেনেই জোট করেছেন, আমির তো ওনাকেই মেনেছেন। এখন মূলত হচ্ছে কি, আমরা আসলে আত্মসমালোচনা করতে চাই না। আমি আহ গতকালকে আমার বাগেরহাটে শুনানি ছিল, আমাদের সর্বদলীয় ঐক্য জোট করে আমরা সম্মিলিতভাবে এটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা তিনজন উকিল দিয়ে এই কথাগুলো বলাবো ওখানে সিদ্ধান্ত। সেখানে আমরা যখনই ওখানে গেলাম, আমি কিন্তু সর্বপ্রথম আবেদনকারী, সর্বপ্রথম প্রধান নির্বাচন কমিশনের সাথে আলাপ করেছি। এখন পরবর্তীতে ওখানে সিদ্ধান্ত হয়েছে তিনজন উকিল নিয়েছি আমাদের এলাকারই, ব্যারিস্টার জাকির, ওয়াহিদুজ্জামান দীপু সিনিয়র উকিল, আর একজন অ্যাডভোকেট মিজানুর রহমান। ওনারা কথা বলেছে, আরো একজন, চারজন নেওয়া হয়েছে। কথা বলার পরে কথা আমাদের শেষ সিদ্ধান্ত। এখন এনসিপির যে ভাই, সে রহমাতুল্লাহ মোল্লা বোঝায়, সে এখন বললো যে আমি কিছু বলতে চাচ্ছিলাম। এখন আমাদের কিন্তু সর্বদলীয় সিদ্ধান্ত, জামাতও মেনে নিয়েছে, জামাতে সেখানে অ্যাডভোকেটও ছিল, তারাও মেনে নিয়েছে। অথচ সে এখন সারাদিন কালকে ওই নির্বাচন কমিশনে আমাকে কথা বলতে দেওয়া হয় না, এইটা দেওয়া হয় না, ওইটা দেওয়া হয় না। অবাক, এ কি? এটা কি আসলে টিভি ফেসবুকে আসার জন্য না কিসের জন্য? আমার আমরা বোধগম্য না। আমি মনে করেন রাজনীতি করি জিয়াউর রহমানের সাথে হ্যান্ডশেক করে, আমি পর্যন্ত ওখানে ওখানে মনে করেন পরবর্তীতে সাংবাদিকরা বাহির হওয়ার পর বলছে আপনি কিছু বলেন, আপনি সিনিয়র ব্যক্তি, আপনাকে আন্দোলন সংগ্রামে দেখেছি। তখন আমি বলেছি যে আমাদের পাঁচটি আসন দরকার, এটা পেপারে অনেক জায়গায় এসেছে। তা যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের উচিত আজকে মনে করেন আওয়ামিলীগ থেকে আসার জন্য মাহমুদুর রহমান মান্না, আসমা রব, এরপরে ডক্টর কামাল হোসেনও যেদিন সুস্থ ছিল, আপনার আওয়ামী ঘরানার ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, হাবিবুর রহমান হাবিব, ফজলুর রহমান, এরাই কিন্তু শক্তিশালী বক্তব্য দিয়েছে। আমি আপনার রুমিন ফারহানা এবং আমি প্রত্যেক দিন এই ছাত্র জনতার আন্দোলনে গিয়েছি। তেসরা আগস্ট আমি কঠিন বক্তব্য দিয়েছি, আমার কাছে আছে ছাত্রদের মধ্যে থেকে, তো সাংবাদিকরা যখন নেয়, আবার রুমিন ফারহানাও দিয়েছে, স্লোগান দিয়েছি, আমার ছেলেকে নিয়ে গিয়েছি, রুমিন ফারহানাও দিয়েছে। এখন একচেটিয়া বলা যাবে না, মানুষ ভুল করতেই পারে, আর রাজনীতিতে ভুল হয় বিদায়। আপনি দেখেছেন যে শেখ হাসিনা যখনই বলছে যে মুক্তিযোদ্ধাদের বাচ্চাদের চাকরি হবে না, হবে রাজাকারের বাচ্চাদের, তখন যে সমস্ত ছেলে পান বা যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত সন্তানেরা রাজাকারের বাচ্চা না, তাদের লাগছে বিদায় তারা বলেছে। আমি কালকে ফজলুর রহমানের বক্তব্যটা বারবার শুনেছি, আমি দেখলাম কালকেও উনি বলেছে যে আমার ভাই মুক্তিযোদ্ধা করেছে, শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, তার সম্পর্কে যদি কেউ বলে আমিও তো তাকে ছাড়বো না। কিন্তু আমি এইটা ছাত্র জনতা যারা আন্দোলন করেছে এদের বলি নাই, আপনারা প্রমাণ দেখান। এবং আমার কাছেও ওনার অনেক বক্তব্য অযৌক্তিক মনে হয় যে এইটা এই সময় বলা যায় না, যেটা আমাকে জামাতের প্রায় পঞ্চাশ জন লেখছে যে এটা সত্য, তারপর আপনি এটা এড়াই যাওয়া ভালো, অমুকে তো এরকম এড়াই যায়, এইটা ঠিক। কিন্তু অনেক সময় অনেকে ঘটনাটা মানতে পারে না। আপনি দেখেন জামাতের এত একটা সোহরাওয়ার্দীতে সমাবেশ হলো, সেখানে তাদের দলীয় সঙ্গীত হলো, কালচারাল প্রোগ্রাম হলো, বিভিন্ন জিনিস দেখাইলো, এবং এমনকি মূর্তি বানিয়ে ছাত্র ছাত্র শিবিরও আহ সোহরাওয়ার্দীতে সেখানে আপনার শিক্ষায় একজন লাশ সেটাও দেখাইছে। সেইখানে তারা তাদের যখন প্রশ্ন করেছে যে না মূর্তি বানানো জায়েজ না, তা যে আপনারা একটা মূর্তি বানাইলেন, রিক্সায় রাখলেন, নিয়ে যাচ্ছে, বলছে আসলে এটা আসলে তিন দিনের জন্য বানানো হয়েছিল, বলছে তিন দিনের জন্য জায়েজ আছে, তখন সে কথা বলতে পারেনি। এখন আমি বলতে চাচ্ছি যে সেই সোহরাওয়ার্দীতে জাতীয় সঙ্গীত গাওয়া হলো না, সেখানে মনে করেন অনেক কিছুই হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীত কিন্তু তারা গায়নি। তাইলে এইটা কি আপনার হৃদয়ে রক্তকরণ হবে না? এখন আমাদের এই সালাম সাহেব বলল যে আপনার আহ এই দেশে স্বাধীন হয়েছে নতুন কইরা, এরপর বিপ্লব হয়েছে। আমি ওনাকে যদি প্রশ্ন করি যে আপনি একজন মাওলানা মানুষ, আপনি বলেন বিপ্লব কি কোথাও কাগজ কলমে হয়েছে? আমাদের বিপ্লব হয়েছে, কিন্তু স্বীকৃতি হয়েছে গণ অভ্যুত্থান। আপনি কি এটা স্বাধীনতা বলবেন? পৃথিবীতে কোনো দেশে পাবেন যে স্বাধীনতা মানে একটা নতুন মানচিত্র হবে, নতুন একটা ভূখণ্ড আপনি পাবেন? আপনি কি পেয়েছেন? আপনি কোনোভাবে যেটা ইনিয়ে বিনিয়ে বলতে চান, আমি যেটা বলতেছি তানভীর সাহেব সঠিক কথা বলেছে যে স্বাধীনতা একাত্তরকেও অস্বীকার করা যাবে না, চব্বিশকেও অস্বীকার করা যাবে না। এই ব্যাপারে আমি একেবারে একমত। এবং নব্বইকেও আনতে হবে। নব্বইতেও কিন্তু কম লোক মারা যায় না, আমার চোখের সামনে একদিন মারা গেছে প্রায় একশো বাইশ জন লোক, যেটা আমরা লাস্ট ওই উত্তর গেটে ছিলাম, দক্ষিণ গেটে আমি আমরা ছিলাম হইলে আজাদ প্রোডাক্টসের দিকে। আমরা মনে করেন সে সময় গুলিবিদ্ধ হয়েছি, আমরা জেল কেটেছি, তখন এত পত্রিকা ছিল না, মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, আমাদের ও সময় কিন্তু অনেক লোক মারা গেছে। এবং এই যে বিষয়, এগুলোকে চিন্তা করতে হবে, এগুলোকে বলতে হবে। এখন আপনারা একচেটিয়া যদি বলেন, আমি যেমন কালকে যেটা বলতেছিলাম যে কালকে যখন নির্বাচন কমিশনে গিয়েছি তখন আমাকে একটা সাক্ষাৎকার নিয়েছে, আমি দেখলাম প্রায় সাত আট লাখ লোক দেখেছে স্বদেশ বার্তা। তখন আমি বললাম যে আমি এইখানের ভিডিওগুলো বারবার দেখেছি, রুমিন ফারহানা আসলে কে তাকে ধাক্কা দিতে চাইছে, তা কার দিকে তেড়ে গেছে এইটাও সে জানে না। সে দেখছে কেউ আসছে, মনে করেছিল বিএনপির লোক, এই জন্য বলছে যে বিএনপির জন্য এত কিছু করলাম, সে তো আমাদের অনেককে জামিন করাইছে, আমিও জামিন করাইছি তাকে দিয়া। এরপর সে রাজপথে ছিল, এখন কি সুবিধা নিচ্ছে অসুবিধা নিচ্ছে উভয়টাই বলতে হবে। এখন সেইখানে সেই রুমিন ফারহানা সেইটা বলছে যে এইটা কি বিএনপির জন্য করলাম যে আমাকে আজকে ধাক্কা খেতে হবে। পরবর্তীতে দেখা গেছে ভিডিওতে যে তেড়ে আসছে যে সে হচ্ছে আর একজন অন্য সংগঠনের, এবং পরবর্তীতে সেইটা মনে করেন যে বারবার সে জোর করে ওখানে আসছে। এইটা কি এটা জোর করে আসা যাওয়ার জায়গা? এইটা অরিজিনাল। আমি তো নিজে কালকে গেলাম শুনানিতে, কমপ্লিট একটা আদালতের মতো, এবং আদালতের মধ্যে বললে ভুল হবে, এর চাইতে দুই গুণ তিন গুণ সম্মানিত জায়গা। পাঁচজন প্রধান নির্বাচন কমিশনার সহ এবং সচিব, পিছনে আবার তাদের অনেকে যারা নোট করতেছে লিখতেছে, তার সামনে আমরা, সেইখানে কি এইখানে কোনো ধাক্কা ধাক্কি জোর করে যেতে হবে, পুলিশকে ঠেলা দিয়ে যেতে হবে, এইটাও তো ঠিক না। অতএব এখানে উভয়েরই মনে করেন যে ভুল হচ্ছে বা এটা সেটা বলা যায়, কিন্তু একচাটিয়া বললে তো হবে না।
জি, জনাব কাজী মনির শেষ করতে হবে।
এখন আমরা বাংলাদেশে না, সব জায়গায় নিয়মটা হচ্ছে যে যে অপরাধটা প্রথম করে তার কিন্তু দোষটা বেশি হবে, তার ওইটা নিয়েই বিচার হবে, পরে যেটা হয়েছে সেটা পরের ব্যাপার। তাই আমি বলতে চাচ্ছি যে আজকে দেখেন আপনার দুই হাজার পাঁচ সাল থেকে আমি হাজার ভোল্টেজের সার্চ লাইট দিয়া জামাতকে খুঁজে পাই নাই। আমরা একসাথে জামাতের সাথে আন্দোলন করেছি। আপনার চোদ্দ আগ পর্যন্ত জামাতের লোক, শিবিরের লোক, আমরা যখন যৌথ আন্দোলন করেছি যাই দেখতাম যে প্রোগ্রাম দিচ্ছে এগারোটায়, দশটায় সব ফিতা বান্ধা সামনের সারিতে এবং জায়গা দখল করে ফেলাইছে। প্রোগ্রাম কিন্তু বিএনপি জামাতের উভয়, কিন্তু পনেরো সাল পর্যন্ত পরে আর দেখি না। এবং আমি দেখি আমার বিএনপি ছাত্রদল বিভিন্ন জায়গায় পদ নিয়ে ঢুকছে, বলে যে কিছু বললেন না, গণ অধিকার পরিষদে ঢুকছে, এই কল্যাণ পার্টিতে ঢুকছে, ছাত্রলীগে ঢুকছে, ঢুইকে ঢুইকে তারা এইভাবে রয়েছে। এখন যদি তারা বড় বড় কথা বলে, তাদের বলতে হবে যে আমরা এই কৌশলের জন্য ব্যাখ্যা দিতে হবে, দেওয়ার পরে বলতে হবে যে আমরা জুলাইতেও আন্দোলন করেছি, শেষের দিকে আমরা একেবারে চাঙ্গা হয়েছি, এটা বলতে হবে। না বললে তো হবে না। ভাই আমি তো তিনবার আয়না ঘরে গিয়েছি, আমি তো গুলিতে পাউডার ভেঙে ফেলেছি, আমি দেড় বছর ভুগছি, আমি একদিন বাসায় থাকতে পারি নাই, আমার ব্যবসা শেষ। এখন সেইগুলো তো আমরা যখন শুনি যে একজনে এরকম বলে, যারা দেখছি ছাত্রলীগের
জনাব কাজী মনির, দ্বিতীয় পর্যায়ে আসছি, শেষ হবে।
তাই আমি সর্বসাকুল্যে বলতে চাচ্ছি যে উভয়ের মূল্যায়ন করতে হবে, তাহলে এই কাদা ছোড়াছুড়ি হবে না। হয়তোবা ফজলুল হক সাহেব উনি এটা ধারণ করতে পারে না, নিজে বারোশো মুক্তিযোদ্ধাদের কমান্ডার ছিল, বারোশো লোককে ট্রেনিং দিছে। এখন এই লোকটা যখন দেখছে তার বারোশো লোকের তার সামনে একশো মারা গেছে, এইটা এখন তাদের অবমূল্যায়ন করা হয়, হয়তোবা তখন সে দিশাহারা। সর্বশেষ আমি বলতে চাচ্ছি আপনাকে যে আজকে দুঃখজনক, আমি দেখি নামাজও পড়তেছে, তারা আবার ওইখানে মিছিলও দিতেছে এবং বিচ্ছিরি ভাষায় এইটা মব সৃষ্টি করতেছে, এবং যেটা করা দরকার না। এ তানভীর সাহেব বলছে যে আমরা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, সেখানে স্পষ্ট মেয়ে ছেলে টুপি পরা হুজুর দাড়ি পরা হুজুর বসে যে স্লোগান দিচ্ছে যে কাউয়া আর এইটা, আবার সেটা লেখকে একটা মেয়ে দুইটা মেয়ে সামনে রাখছে, এই ধরনের পক্ষ নিয়ে কথা বলা, এটা তো মনে করেন এই স্বাধীন বাংলাদেশে বা আমাদের নতুন বাংলাদেশে এটা বরদাস্ত করা যায় না, দুঃখজনক। এবং আমি মনে করি যে এরা, এদের কি মা বাবা নাই? এরা কি নিষিদ্ধ পল্লীতে হয়েছে? এই ধরনের মেয়েরা কিভাবে বলে? এবং তার পাশে আবার টুপি পরা দাড়ি পরা লোকজন বসে বসে শুনবে, তারাও প্রতিবাদ করবে না, আবার সেখানে জামাত করিয়া নামাজও পড়ে। এটা কিসের, কোথায় আছি? এটা তো হতে পারে না। অবশ্যই আইনের আশ্রয় নেওয়া হবে।
জি, ধন্যবাদ।
যদি ফজলুল হক সাহেব অপরাধ করে তাকে আমরা আইনের আশ্রয় নেব, বিচার করব।
জনাব কাজী মনির।
এ তানভীর সাহেব বলছে আমি মামলা করব, মামলা হবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। আমরা কি এই নতুন বাংলাদেশে এটা চেয়েছি? আমরা বাচ্চা নিয়ে বউ নিয়ে আন্দোলন করেছি এই জন্য? দুঃখজনক। আমার কথা হচ্ছে আমি অপরাধ করলে আমার বিরুদ্ধে আপনি আইনি আশ্রয় নেন, আমার বিরুদ্ধে আপনি যুক্তিযুক্ত মামলা করেন, আমাকে গ্রেপ্তার করুক, বিচারের আওতায় আনা হোক, কিন্তু এই জন্য মব সৃষ্টি করা হবে। যখনই বিএনপি জানছে তাকে করেছে, তিন মাসের জন্য স্থগিত করেছে, প্রয়োজনে বহিষ্কার করবে। সবকিছুর উপরে কথা হচ্ছে যে আমরা আইন হাতে তুলে নিতে পারি না এবং এটা কোনোভাবে নেওয়া উচিত না, মব সৃষ্টি করা যাবে না। বিচ্ছিরি ভাষায় গালিগালাজ দিয়ে স্লোগান দেওয়া, এটা একটা শিক্ষিত সমাজ বা ভদ্র সমাজ বা সভ্য জাতির জন্য প্রযোজ্য না। ধন্যবাদ।
জি।